কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচী। কংগ্রেসের সমস্ত পদ থেকে ইস্তফা। কংগ্রেসের সব পদ থেকে অব্যাহতি চেয়ে ইমেল কেন্দ্রীয় নেতৃত্ব এবং রাজ্য নেতৃত্বকে ইমেল কৌস্তভের। কংগ্রেসের একাধিক বিষয় নিয়ে তিনি সরব হয়েছিলেন। বিষয়গুলো নিয়ে কোনো গুরুত্বই দেয়নি কংগ্রেস নেতৃত্ব, আর তাতেই দল ছাড়ার সিদ্ধান্ত কংগ্রেস নেতা কৌস্তভ বাগচীর। কংগ্রেস ছাড়লেন কৌস্তভ বাগচী, তারপর আমাদের প্রতিনিধির সঙ্গে আমাদের প্রতিনিধির সঙ্গে কথা বলেছিলেন, আমাদের প্রতিনিধি মনি কথা বলেছিল কৌস্তভ বাগচীর সঙ্গে। ঠিক কি কথোপকথন শোনাবো।
দাদা, আহ, এই যে ইস্তফা দিলে, বারবার তোমার অভিযোগ ছিল যে কংগ্রেসকে বেশ কিছু আহ, বিষয় নিয়ে তুমি জানিয়েছিলে, অথচ আহ, সেইটা আমল দিচ্ছিল না কংগ্রেস, তারপর আহ, তুমি ইস্তফাপত্র দিয়েছো কিভাবে, মানে হঠাৎ কেন, বা বিষয়টা যদি একটু গুছিয়ে বলো আর কি।
এবং আমি বহুবার দলের মধ্যে দলের বাইরে বারংবার বলেছি, বেশ কিছু কথা আমি দলের সামনে তুলে ধরেছিলাম। যেমন ধরুন, আমি প্রথমেই যে কথাটা বলি সেটা হচ্ছে, এই ভারত জোড়ো যাত্রা চলছে আর এক দেড় মাস বাদে ইলেকশন, কংগ্রেসের নির্বাচন জেতার কোনো ইচ্ছাই নেই, একটা ইমেজ ব্র্যান্ডিং এ ব্যস্ত। আমি যদি এবারে রাজ্যে ফিরে আসি, রাজ্যের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে বারংবার বলেছিলাম, তৃণমূল কংগ্রেসকে তোল্লাই দেওয়াটা আমাদের রাজ্যের যারা কংগ্রেস যারা আমরা করি আমাদের পক্ষে এই বিষয়টা খুব অপমানজনক। দীর্ঘদিন ধরে এমন মনে হচ্ছিল যেন রাজ্যের তৃণমূল কংগ্রেসটাই রাজ্যের অল ইন্ডিয়া কংগ্রেস কমিটির ইউনিট, আমাদের কোনো গুরুত্বই ছিল না। তো সেই জায়গায় দাঁড়িয়ে যখন বগটুইয়ের মতন ঘটনা ঘটে, তপন কান্দুর মতন কংগ্রেসের কাউন্সিলর খুন হয়, সন্দেশখালীর মতন ঘটনা ঘটে, দিল্লির নেতারা সবাই চুপ থাকে। সেই জায়গা থেকে মনে হয়েছে যে এই দলে থাকা মানে আত্মসম্মানের সাথে কম্প্রোমাইজ করা। আর যারা আমাকে জানেন বা আমাকে যারা দেখেছেন, আমি বরাবর অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। যখন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেস সভাপতি অধীর রঞ্জন চৌধুরীকে নিয়ে কুরুচিকর মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন, তার প্রতিবাদ আমি করেছি। সেদিন কংগ্রেসের কোনো নেতার হিম্মত হয়নি এগিয়ে এসে প্রতিবাদ করা। যদি এখন তৃণমূলেরকে নিজের আপন মনে করে, তো আমরা তো পর হওয়াটা স্বাভাবিক। দলের থেকেও বহুবার বলেছি, বিরোধী রাজনৈতিক পরিসরে শুভেন্দু অধিকারী হচ্ছে বিরোধী রাজনীতির মুখ। মমতা বন্দ্যোপাধ্যায়কে উৎখাতের যে লড়াই, সেই লড়াইয়ের প্রধান সেনাপতির নাম শুভেন্দু অধিকারী। আমি কি করবো না করবো একদিনের মধ্যে স্পষ্ট করে দেবো।
আচ্ছা, আর একটা জিনিস দাদা, সেটা হচ্ছে যে এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানোর, মমতা বন্দ্যোপাধ্যায়কে মুখ্যমন্ত্রী থেকে সরানোর পরই হচ্ছে আহ মাথার চুল রাখবে এরকম একটা প্রতিজ্ঞা ছিল, সেই প্রতিজ্ঞার বিষয় কি এখনো অনড়?
অবশ্যই, আমি তো সেই মেটেরিয়াল নই যে আজকে বলবো চুল রাখবো, কালকে রাখবো না, কাল চুল রেখে দেবো, এরকম তো নয়। অতীতে আপনারা অনেক রাজনীতিবিদ দেখেছেন যারা বলেছে মাথার চুল রাখবো না, কোনো প্রতিজ্ঞা করে পরবর্তীকালে তারা আবার সেটা থেকে ঘুরে গেছে। কিন্তু আমি I am a different material altogether. যা বলেছি তার জন্য যদি যতদিন লাগে ততদিন আমার মাথার এই কামানো অবস্থাতেই থাকবে, যতদিন না মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য থেকে উৎখাত হচ্ছে।